ভয়াবহ zombie ভাইরাস যখন ছড়িয়ে পড়ে, তখন কিভাবে একটা ট্রেন বিশাল যুদ্ধক্ষেত্রে রূপান্তরিত হয়, যেখানে একজন বাবার ট্রান্সফরমেশন, একজন মেয়ের নির্ভরতা আর অজস্র অচেনা মুখের গল্প। আজ আমরা এক্সপ্লেন করব Train To Busan এমনভাবে যেন আপনি মুভিটা না দেখে শুধু আমাদের ভিডিওটার মাধ্যমেই মুভিটার মজা নিতে পারেন।
movie শুরু হয় গ্রামীণ কোরিয়ায়। একজন ট্রাক ড্রাইভার রোড ব্লকে আটকে যায়। পুলিশ তাকে জানায় একটা বায়োটিক ল্যাব থেকে একটা ভাইরাস ছড়িয়ে পড়েছে। ড্রাইভার তখন বিরক্ত হয়ে বলে, এত সতর্কতা কিসের জন্য ভাই, কোনো নিউক্লিয়ার লিক হয়েছে নাকি? তারপর সে গাড়ি চালিয়ে চলে যায়, ধাক্কা দেয় একটা হিরণকে। প্রথমে মনে হয় হিরণটা মারা গেছে, কিন্তু ট্রাকটা চলে যাওয়ার সাথে সাথে হিরণটা আবার উঠে দাঁড়ায়। তার চোখ সাদা এবং একটু কাঁপছে। এই চোখ দেখে এখনই বোঝা যায় এখানে লুকিয়ে আছে ভবিষ্যতের এক রক্তাক্ত গল্প। সিয়ক একজন সফল ইনভেস্টমেন্ট ম্যানেজার, কিন্তু তার পারিবারিক জীবন শূন্য। কাজের চাপে মেয়ের জন্মদিনও ভুলে যায়। তার মেয়ে সুয়ান নিঃশব্দে তার মাকে দেখতে চায়, যিনি থাকেন বুসানে। সিয়ক অনিচ্ছার সত্ত্বেও রাজি হয় তাকে পরের দিন বুসানে নিয়ে যেতে। স্টেশনে মেয়ে তার বাবাকে বলে, তুমি শুধু নিজের কথাই ভাবো, তুমি স্বার্থপর। সিয়ক উ থমকে যায়, কারণ সে জানে এই অভিযোগটা সত্যি। এই গল্পটা শুধু zombie দের নয়, বরং একজন স্বার্থপর লোকের প্রকৃত বাবা হয়ে ওঠার গল্প। স্টেশনে আমরা গল্পের অন্যান্য চরিত্রদেরও দেখতে পাই। সাংহা শক্তিমান এবং কৌতুকপ্রেমী। সেয়ং কিয়ং সাংহার প্রেগনেন্ট স্ত্রী। ইয়াংগুক হাই স্কুল বেসবল খেলোয়াড়। জিনহি ইয়াংগুনের ক্রাশ। ইয়ানগিল ও জঙ্গিল দুই বৃদ্ধা বোন এবং একজন গৃহহীন ব্যক্তি। ইয়নসুক নামে একজন কর্পোরেট এক্সিকিউটিভ, নিজের প্রাণ বাঁচানোই তার একমাত্র লক্ষ্য। এই ট্রেনটা আসলে সমাজের প্রতিচ্ছবি। সব শ্রেণীর সব রকমের মানুষ, একটাই গন্তব্য, বেঁচে থাকা। এরপর দেখা যায় এক আহত তরুণী দ্রুত ট্রেনে উঠে পড়ে। তার শরীর কাঁপছে এবং সে ধীরে ধীরে zombie তে পরিণত হচ্ছে। এক স্টাফকে কামড়ে দেয় এবং শুরু হয় ছড়িয়ে পড়ার খেলা। হতবিলম্ব যাত্রীরা দৌড়াচ্ছে, ডোর লক করে ফেলেছে এবং কেউ কেউ মারা যেতে শুরু করেছে। সিওকু তো প্রথমে নিজের এবং নিজের মেয়ের নিরাপত্তার কথাই ভাবছিল, কিন্তু ধীরে ধীরে সে সাংহা সেয়ংকিংয়ের সাথে হাত মেলায়। সিয়ক উ বলে, শুধু নিজের জন্য ভাবলে হবে না। ট্রেনটা ডেজন স্টেশনে যেতেই যাত্রীরা নেমে সেনাবাহিনীর খোঁজে বের হয়, কিন্তু সেখানে দেখা যায় সেনারাও zombie তে পরিণত হয়েছে। বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ে। তিন ভাগে ভাগ হয়ে যায় যাত্রীরা। সুয়ান এবং আরও কিছু লোক একটা কোচে আটকে পড়ে। সিয়ক উ, সাংহা এবং ইয়াংগুক তারা শুরু করে একে একে কোচ আক্রমণ করা।
zombie দের পাশ কাটিয়েই। মুভির সবচেয়ে আকর্ষণীয় অংশ ছিল এই ফাইট সিনগুলো, যেগুলো আপনি না দেখলে মিস করবেন।
এরপর তারা যখন বাকিদের কাছে পৌঁছায় তখন ইয়ানসুক দরজা বন্ধ করে দেয়। তার কারণে ইয়ানগিল সেখানেই মারা যায়। এতে জঙ্গিল শোকে পাগল হয়ে যায় এবং দরজা খুলে দেয়, যার কারণে ভিতরে অনেক zombie ঢুকে যায় এবং অনেকেই মারা যায়। সাংহা বলে, আমার মেয়েটা এখনও আমার মুখ দেখেনি, তাকে যেভাবেই হোক বাঁচাতেই হবে। এক পর্যায়ে সাংহা zombie দের হাতে নিজেকে উৎসর্গ করে দেয়, কারণ সে তার স্ত্রী এবং বাচ্চার প্রাণ বাঁচাতে চেয়েছিল।
এই সিনটা আপনাকে ইমোশনাল করে দেওয়ার জন্য যথেষ্ট। একটি দুর্ঘটনায় ট্রেন থেমে যায় এবং বেঁচে থাকে মাত্র তিনজন, সিয়কু, সুয়ান এবং সেয়ংকিয়ং।
কিন্তু তখনও zombie র আক্রমণ থামে না। সিয়কু zombie দ্বারা আক্রান্ত হয় এবং ধীরে ধীরে নিজের হিউম্যানিটি হারাতে থাকে। কিন্তু শেষ মুহূর্তে সুয়ানকে বিদায় জানিয়ে সে ট্রেন থেকে লাফ দেয়। যাওয়ার আগে সে সিয়কুকে বলে যায়, তুমি সবসময় দৌড়াতে থাকবে, বাঁচার চেষ্টা করবে এবং কখনো থামবে না, ঠিক আছে? সুয়ান কান্না করে চিৎকার করতে থাকে এবং তার বাবাকে ফিরে আসতে বলে। শেষ দৃশ্যে সুয়ান এবং সিয়ংকিয়ং টানেল অতিক্রম করে, যেখানে সেনারা তাকে মারতে চায়, কিন্তু সুয়ান তার গলায় গান গায় এবং সেনারা বুঝতে পারে যে তারা আসলে মানুষ। এই গানটা সুয়ান তার বাবার জন্য গেয়েছিল। Train To Busan আমাদের শেখায় zombie রা ভয়ানক ঠিকই, কিন্তু সবচেয়ে ভয়ানক হয় তখন যখন মানুষ নিজের মানবতাই হারিয়ে ফেলে। তো এই ছিল ট্রেন টু বুসানের পারফেক্ট এক্সপ্লেনেশন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনার প্রিয় movie কোনটা তা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।